হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন দশটা। আপনাদের দাদা বাজার থেকে একটা এক কেজি ওজনের আস্ত কাতলা মাছ নিয়ে এসেছে। তো আজ আপনাদের সঙ্গে দই কাতলার রেসিপি শেয়ার করব। প্রথমে মাছের পাখনাগুলো কেটে নিয়ে এবারে যতটা পারা যায় সম্ভব আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এরপর মাছের মাথাটা এই যে কেটে নিচ্ছি। কাতলা মাছের মাথাটা তো অনেক বড়, তো মাথাটাই প্রথমে কেটে নিচ্ছি এভাবে। আর কাটবার সময় একটু সাবধানেই কাটতে হবে, কারণ মাছের এই পিত্তিটা গলে গেলে পুরো মাছটাই একদম তিতো হয়ে যাবে। তো দেখুন, সাবধানে কেটে নিয়েছি। মাছটা প্রায় কাটা হয়ে গেছে। এই যে মাছের দাকাগুলো কেটে নিচ্ছি, পেটিটা আলাদা করে নিয়েছি। মাছের মাথা দিয়ে অন্য একটা রেসিপি করব। আর এই যে দাকাগুলো দিয়ে আজ আপনাদের সঙ্গে দই কাতলার রেসিপি শেয়ার করব। তো মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি দেখুন। আর চলে এসেছি রান্নাঘরে। প্রথমে মাছে লবণ মাখিয়ে নিচ্ছি। সব মাছগুলোই সুন্দরভাবে লবণটা মেখে নিচ্ছি। তারপর কড়াইতে তেল দিয়ে সব মাছগুলো ভাজতে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। তো মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে মশলাগুলো বেটে নেব। প্রথমে এই যে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজগুলো বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরপর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাও বেটে নিচ্ছি। আদাটা খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। এই দেখুন বাটা হয়ে গেছে। এবার তুলে নিয়ে তারপরে কটা কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামগুলো সুন্দরভাবে বেটে নিচ্ছি। কাজু বাদামগুলো বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তো মশলা বাটা হয়ে গেল। এবার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার উল্টিয়ে আরেক পিঠ ভেজে নেব। সব মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে প্রথমে দিচ্ছি গোটা গরম মশলা, আর এই সাদা তেলের সঙ্গে একটু ঘিও দিচ্ছি। তারপরে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তারপরে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, হালকা একটু নাড়িয়ে নিয়ে এবার দিচ্ছি কাজু বাদাম বাটা।
আবারও অল্প একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিচ্ছি লবণ আর ধনে গুঁড়ো। মশলাটা আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিচ্ছি ফেটানো টক দই। দই দিয়ে একটু হালকা নেড়ে এবার মশলাটা দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ফিরে এলাম দু মিনিট পর। এবার মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা কি সুন্দর কষানো হয়েছে, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবার এই মগের দুই মগ পানি দেব। তো ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবারে একটু কেওড়া জল দিচ্ছি আর তার সঙ্গে দেব মিঠা আতর আর খোয়া। এবার ঢাকা দিয়ে দুই মিনিট মতো রান্না করে নিচ্ছি। ফিরে এলাম দু মিনিট পর। দেখুন হলুদ দিইনি, তাও একটা সুন্দর কালার হয়েছে। আর এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই যে ক্রিম দিয়ে এবার পরিবেশন করব। তো আমার দই কাতলা একদম রেডি। তো এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। আর গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খুব দারুণ লাগে, তো আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর আজকের রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।